সুপ্রিয় দর্শক, আপনাদের একটি সুখবর জানাচ্ছি, ভিডিওটি ঠেলা দেবেন না, আমার কথাটি শুনেন। ইউনিয়ন বারিষাবর, কাপাসিয়া, গাজীপুর, গাঁওরার আল্লাদারা যে ব্রিজ নামে যে পরিচিত, যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটার ডাইভারশনটা ভেঙে ফেলেছে, এখানে বাঁশ বাঁধন আছে। আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন, তখন কিন্তু ওই দেখতে পাচ্ছেন, ডাইভারশনটা ভেঙে ফেলেছে বেকু দিয়া। আপনারা আমরার থেকে আসবেন, গ্যাসপুর থেকে আসবেন, বারিষাবর থেকে আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আসবেন অথবা শ্যামপুর শালদই চৌরাস্তা আসবেন। প্রিয় ভাই, অটো, সিএনজি, ট্রাক, বাস, যত প্রকার যানবাহন আছে, আপনারা অন্য অন্য জায়গা দিয়া যাতায়াত করবেন। এই রাস্তাটি কি বন্ধ থাকবে, 7 দিন থেকে 10 দিন পর এই রাস্তাটি খোলা হবে। এই রাস্তা দিয়ে চলাফেরার অটো, সিএনজি, ট্রাক, বাস চলতে পারবেন। কিন্তু প্রিয় ভাই, আমরা দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন, এখানে গাড়ি আসতেছে, তারপরে গাড়ি ব্যাকে আসতেছে এবং ব্যাকে গিয়ে অন্য রাস্তা দিয়ে চলে যাবে। প্রিয় ভাই, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যজন দেখার সুযোগ করে দেবেন, আপনাদের এই কাজে লাগবে এবং আপনাদের শেয়ারের মাধ্যমে অন্যজনে জানতে পারবো। প্রিয় ভাই, আমরা দেশের বাইরে সকল প্রবাসীদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন যারা ওই রাস্তা দিয়ে গ্যাসপুর বাজার আসবেন, তারপর আমরা যাবেন এবং বারিষাবর যাবেন, যে কোনো জায়গায় যাবেন, আবার গ্যাসপুর থেকে, আমরা থেকে, টুক থেকে, বারিষাবর থেকে শ্যামপুর শালদই চৌরাস্তা আসবেন, আপনারা বিকল্প রাস্তা দিয়ে আসবেন। কেন ভাই জানেন? 7 দিন থেকে 10 দিন পর ওই রাস্তা খোলা হবে, এর পর্যন্ত রাস্তা বন্ধ থাকবে। আপনারা এখানে এসে দেখেন, এই দেখেন ব্রিজের কাজ, মাটি ডাইভারশন ভেঙে, তারপরে এই যে ডাইভারশন ভেঙে ফেলেছে এবং ব্রিজের সাইডে কিন্তু মাটি ফেলাইতেছে। প্রায় ব্রিজের কাজ প্রায় শেষ পর্যায়ে, অল্প কিছুদিনের ভিতরে ব্রিজের কাজটি শেষ হয়ে যাব। প্রিয় ভাই, আপনাদেরকে এই সুন্দর একটি ভিডিও দিয়েছি, আপনাদের ভালো লাগে অন্যজন দেখার সুযোগ করে দিবেন। কেন ভাই জানেন? আপনাদের উপকার, আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই। এই ডাইভারশনটা ভেঙে ফেলেছে এবং চতুর্পাশে এবং ব্রিজের চতুর্পাশে মাটি দিতেছে এবং ব্রিজের সাথে মাটি দিতেছে, এরকমভাবে ব্রিজের কাজ করতেছে। এখানে দেখেন, এই যে ব্রিজে মাটি ফেলাচ্ছে। এই কারণে আপনাদেরকে বিকল্প রাস্তা দিয়া চলাফেরা করবেন, যেমন শ্যামপুর শালদই চৌরাস্তা দিয়ে আসেন। কিন্তু আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যজন দেখার সুযোগ করে দিবেন। কেন ভাই জানেন? আমরা এই অনেক জায়গার থেকে আসবো, এসে যদি আমরা বিপদে পড়ি, ব্যাকে অন্য জায়গায় চলে যেতে একটা হয়রানি না ভাই? এই হয়রানি যেন না হয়, আমরা যেন অন্য রাস্তা দেখে চলে যাই, অথবা আমরা যাব গ্যাসপুর যাব, বারিষাবর যাব। আপনারা যে কোনো জায়গাতে যান, যারা বাইক চালান বেশিরভাগ, যেমন সিএনজি চালান, অটো চালান, তাদেরকে উদ্দেশ্য করে কথাটা বলছি, আপনার জিনিসটাকে যদি আপনাদের ফেসবুকের মাধ্যমে আসে, কিন্তু প্রচার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। কেন এই জিনিসটা আপনার আমার সকলেই দর্শক যারা আমরা চলাফেরা করি, যানবাহন করি, আমরা তো রোড দিয়ে সবসময় চলাফেরা করি, এবং যারা গাড়ি চালায় এবং মাইক্রো।